আজকে আমরা এমন একটা মন্দিরে যেতে চলেছি যেই মন্দির তৈরি হওয়ার পিছনে শ্রী শ্রী চৈতন্যদেবের অবদান অনেক অনেক অনেক। এই নির্জন ভয়ঙ্কর ট্রেন রাস্তার গা ধরে আমরা এগিয়ে চলেছি সেই মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরের সামনে এসে শ্রী চৈতন্যদেব এবং শ্রীকৃষ্ণের মিলনের একটি অপরূপ পটচিত্র আমরা দেখতে পেলাম। এই মন্দিরে বিরাজমান শ্রী চৈতন্যদেবের শিষ্য বর্তমানে গোসাই বাবা নামে পূজিত হয়। এর পাশাপাশি তোমাদেরকে আমরা পশ্চিম মেদিনীপুরের এমন এক মন্দিরের খোঁজ দেব যেই মন্দিরে তোমরা নিজের পুজো নিজের হাতে করতে পারবে এবং মাকে নিজে হাতে ছুঁয়ে দেখতে পারবে। এই মন্দিরগুলো অলৌকিক ঘটনার পাশাপাশি ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে তাদের মনস্কামনা পূরণার্থে। এই সব কিছু জানাবো আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মধ্যে। শেষ অবধি ভিডিওটা দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে এই মন্দিরগুলো সম্বন্ধে। হ্যালো বস, আমরা এখন রয়েছি ক্ষীরাই স্টেশনে। আমাদেরকে এই গোসাই বাবার মন্দির যেতে হলে তোমাদেরকে আসতে হবে ক্ষীরাই স্টেশনে। তোমরা খড়গপুর থেকেও ক্ষীরাই স্টেশনে আসতে পারবে এবং কি হাওড়া স্টেশন থেকেও তোমরা ক্ষীরাই স্টেশনে আসতে পারবে। এই ক্ষীরাই স্টেশন হচ্ছে সেই স্টেশন যেখানে শীতকালে ফুলের সুবাস, ফুলের গন্ধে মানুষজন ছুটে আসে দূর দূরান্ত থেকে। এই স্টেশন হচ্ছে সেই স্টেশন। এই হচ্ছে ক্ষীরাই স্টেশন। ক্ষীরাই স্টেশনের ঠিক ওদিকে গেলে পড়বে ক্ষীরাই ফুলের দেশ এবং ঠিক তার বিপরীত দিকে খড়গপুরের দিকে যে লাইনটা গিয়েছে এই লাইনের গা ধরে একটা ট্রেন রাস্তার ব্রিজ রয়েছে। এই ব্রিজ পেরিয়ে এই ট্রেন রাস্তার গা ধরে তোমরা এগিয়ে যাবে গোসাই বাবার মন্দিরে। 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা হবে। এখানে কোনো রকম টোটো কিংবা গাড়ির ব্যবস্থা নেই, তোমাদেরকে পায়ে হেঁটেই যেতে হবে। আমরা এখন চলে এসেছি সেই গোসাই বাবার মন্দিরের সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই গোসাই বাবার মন্দির এবং এই মন্দিরটা অবস্থিত ট্রেন রাস্তার গায়ে। এই ট্রেন রাস্তা দুটো গিয়েছে খড়গপুর, মেদিনীপুর এই সাইডের দিকে। ট্রেন রাস্তা ধরে তোমরা খড়গপুর মেদিনীপুরের দিকে যেতে হবে। ঠিক যাওয়ার পথেই পড়বে এই মন্দির। এই ট্রেন রাস্তার উপর থেকে এই মন্দির অপরূপ সুন্দর লাগে। সামনে ট্রেন রাস্তা এবং ঠিক তার নিচেই রয়েছে মন্দির এবং এই মন্দিরের চারিপাশে সবুজ গাছপালায় ভর্তি। তো চলো আমরা এখন এই মন্দিরের ভেতরে যাব। এই মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে এই মন্দিরের আরও বেশ কিছু অসাধারণ দৃশ্য এবং মন্দিরের কিছু অজানা কাহিনী তোমাদের সামনে তুলে ধরবো। আমরা এখন ঢুকছি মূল মন্দিরের ভেতরে। মূল মন্দিরের সামনেই রয়েছে একটা হরি মন্দির এবং মূল মন্দিরে ঢোকার আগেই রয়েছে একটা জলের কল, যেখান থেকে ঠান্ডা জল বের হয়। ডান সাইডে যে ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘরটিতে যে সমস্ত ভক্ত পুজো দেওয়ার জন্য ফল প্রসাদ নিয়ে আসে, এখানেই জোগাড় যন্ত্র করা হয়। এখানকার মূল প্রসাদ হচ্ছে চিড়া এবং ফল। চিড়া এবং ফল দিয়ে এই গোসাই বাবাকে পুজো দেওয়া হয়। গোসাই বাবার মন্দিরের ঠিক সামনেই একটা বিশাল বড় গেট করা রয়েছে, যেখানে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং শ্রী চৈতন্যদেব রয়েছে মূল গেটের মধ্যে। এবং ঠিক তার বাম সাইডেই রয়েছে গোসাই বাবার সেই মন্দির, যেখানে দেখতে পাচ্ছ এখন হয়েছে বিকেল। বিকেলে ভক্তরা আসছে, গোসাই বাবাকে প্রণাম জানাচ্ছে এবং এখানে গীতা পাঠ হয়, সেই গীতা পাঠে অংশগ্রহণ করছে।
পরাজিত না হওয়া
এই মন্দির সৃষ্টি হওয়ার পিছনে একটি অলৌকিক কাহিনী রয়েছে। জনসূত্রে জানা যায় 1896 খ্রিস্টাব্দের সময়কালে ইংরেজরা যখন হাওড়া টু খড়গপুর মেদিনীপুরগামী ট্রেন রাস্তা পাতার জন্য কাজ করছিল, তখন এই মন্দির মাঝখানে পড়ে যাচ্ছিল। এই মন্দির ভাঙার জন্য ইংরেজরা যখন জুতো পরে এই মন্দিরের ওপরে ওঠে, তখন এক ইংরেজ মন্দির থেকে পড়ে মারা যায়। তার পরবর্তীকালেই এই মন্দিরের গা ধরে যে ট্রেন যাচ্ছে এই জায়গা থেকেই ট্রেন রাস্তা পাতা হয় এবং এই মন্দির ঠিক ট্রেন রাস্তার গায়ে অবস্থিত হয়। তখন থেকেই এখানকার মানুষজন এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসে। এই গোসাই বাবা হচ্ছে শ্রী চৈতন্যদেবের শিষ্য রামানন্দ গোস্বামী। শ্রী চৈতন্যদেব যখন 1915 খ্রিস্টাব্দে তমলুকের হীরাপুর গ্রামে এসে পৌঁছায়, সেখানে তার হরিনাম ছড়ায়। বর্তমানে তমলুক শহর হীরাপুর গ্রাম থেকেই শ্রী চৈতন্যদেব এবং তার শিষ্য রামানন্দ গোস্বামী দুজনেই শ্রীধাম পুরীধামের উদ্দেশ্যে রওনা দেয়। এই রওনা পথেই যখন তার শিষ্য রামানন্দ গোস্বামী অসুস্থ হয়ে পড়ে, শ্রী চৈতন্যদেব জানায়, তুমি এখানেই থেকে হরিনাম প্রচার করো, আমি শ্রীধাম থেকে ফিরে আসার পথে তোমাকে নিয়ে যাব নবদ্বীপে। এভাবেই কয়েক মাস কেটে যাওয়ার পরেই রামানন্দ গোস্বামী দেহ রাখে। ঠিক এই জায়গাতেই তার এই মন্দির তৈরি হয়, বর্তমানে যেটা গোসাই বাবা মন্দির নামে পরিচিত। এই অলৌকিক মন্দিরের পাশাপাশি এই ক্ষীরাই থেকে খড়গপুরের দিকে কয়েক স্টেশন এগিয়ে গেলে পড়বে মাধপুর এবং জগপুর স্টেশন। এই দুটি স্টেশনে যে কোনো একটা স্টেশনে নেমেই তোমরা যেতে পারবে মাধপুর মনসা মন্দিরে। এই মন্দিরও অলৌকিক ঘটনা এবং অলৌকিক কাহিনীর জন্য বিখ্যাত। প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার প্রচুর প্রচুর ভক্তের ভিড় জমে এই মন্দিরের সামনে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ কত মানুষজন ভিড় জমাচ্ছে এই মন্দিরে। আজকে যেহেতু শনিবার, দেখতে পাচ্ছ ভক্তরা প্রচুর এসেছে। আমরা মন্দিরের ভেতরে যাব, মন্দিরের ভেতরে গিয়ে তোমাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে ঘন্টা ঝুলছে এবং এই মন্দিরের সব থাকতে অলৌকিক কাহিনী হয়েছে, এই মন্দিরের কোনো দিন ছাদ তৈরি করতে পারেনি এই মন্দির কর্তৃপক্ষ। যতবারই চেষ্টা করেছে ততবারই ছাদ ভেঙে পড়েছে। এই মন্দিরে যারা মায়ের কাছে মানত করে, মা কোনোদিন তাদেরকে খালি হাতে ফেরায় না। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে, যেসব মায়ের সন্তান হয় না, তারা এখানে এই পূর্ণি পুকুরে এসে স্নান করে মায়ের কাছে মানত করে আমাদের মনস্কামনা পূর্ণ হবে। কারোর যদি কোনো জিনিস হারিয়ে যায়, যেমন ছেলে হারিয়ে যাওয়া, মেয়ে হারিয়ে যাওয়া কিংবা গরু ছাগল যে কোনো কিছু হারিয়ে গেলে এই মায়ের কাছে তাদের জামা কিংবা যে কোনো কিছু নিয়ে এসে মানত করলে এই মা তাদেরকে ফিরিয়ে দেয়। তোমরা যদি এই মন্দিরে আরও ডিটেলসে ভিডিও দেখতে চাও, তাহলে তোমরা আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা ওগুলো গিয়ে দেখতে পারো। আমরা আবারও ফিরে এসেছি গোসাই বাবার মন্দিরে। গোসাই বাবার মন্দিরের সামনে এই যে পূর্ণি পুকুর দেখতে পাচ্ছ, এই পূর্ণি পুকুরে স্নান করে তোমরা যদি বাবার কাছে সন্তান সম্পত্তির জন্য প্রার্থনা করো, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। এই মন্দিরের সামনে যে নিম গাছটি দেখতে পাচ্ছ, এই নিম গাছটি প্রায় কবে সৃষ্টি হয়েছে কেউ জানে না। এই নিম গাছের মধ্যে যদি তোমরা লাল ঘুমসি বেঁধে বাবার কাছে মনস্কামনা জানাও, তাহলে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। এই রামানন্দ গোস্বামীর মন্দির বর্তমানে গোসাই বাবার মন্দির নামে পরিচিত এবং এখানে প্রত্যেক দিন বিকালবেলা করে এখানকার আশপাশের যে মানুষজন রয়েছে তারা সবাই এসে এই মন্দিরে জড়ো হয় এবং ভাগবত পাঠ করা হয়। এই মন্দিরের সব কিছুই তো আমার প্রায় সব কিছু ভালোই লেগেছে, তবে লাস্টকালে একটা জিনিস খুবই খারাপ লাগলো, যেটা তোমাদেরকে না দেখিয়ে না বলে পাচ্ছি না। এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছ, যারা এই মন্দিরে এসে বেশি টাকা পয়সা দান করে তাদের নাম এই পাথরের মধ্যে লিখে এখানে চিটিয়ে দেওয়া হয়। আর এই যে নামগুলো দেখতে পাচ্ছ, এই নামগুলি হচ্ছে তাদেরই নাম। যারা এই টাকাগুলো দান করছে তাদের একটা কোনো দেওয়ালে বা অন্য কোনো জায়গায় এই নামগুলো লেখা উচিত ছিল, কারণ এই জায়গাটায় সবাই হাঁটাচলা করে, সবাই মারিয়ে যায়। এগুলো দেখতে আমার খুব খারাপ লাগলো, তাই জন্য তোমাদের সামনে এই দৃশ্যটা তুলে ধরলাম। আশা করি মন্দির কর্তৃপক্ষের কাছে যদি এই দৃশ্যটা যায়, মন্দির কর্তৃপক্ষ পরবর্তীকালে এই জিনিসটা শুধরে নেবে। তো চলো বস, বর্তমানে আমরা চলে এসেছি ক্ষীরাই স্টেশনে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কারা কারা এই দুটি মন্দিরে গিয়েছো বা যাওয়ার প্ল্যান করছো সেটাও জানিও। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.